এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আঁখির দুঃখদীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভীতা। নাহি সোয়াস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মুড়েছ মরকতে, পাছে আঁখি হয় রোদে ম্লান। তোমার পবন করেছে বিজন, জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান। রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে, এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কারো নহে। এই ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধা সম জল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, এই তার ফরমান। ভগবান ভগবান। শ্বেত পীত কালো করিয়া সৃজিলে মানবে, সে তব সাধ, আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে যোগাইবে আলো, রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টুটি টিপে, এ নহে তব বিধান। সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান ভগবান। তব কনিষ্ঠা মেয়ে ধরণীরে দিলে দান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া, সন্তান তার সুখী নয়, তারা লোভী তারা শয়তান। ঈর্ষায় মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান।
তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি। মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া, সে পেশনে তারি আসন ধসিয়া রচিছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান। ভগবান ভগবান। জনগণে যারা জোঁক সম শোষে তারে মহাজন কয়, সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান। নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান। অন্যায় রণে যারা যত দড় তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ। এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কো আর, সবে নাই অপমান। ভগবান ভগবান। ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি কো আর। মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেওয়া এ বিপুল পৃথ্বী সকলে করিব ভোগ। এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ। তাজা ফুলে ফলে অঞ্জলি পুড়ে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে। কে আছে এমন ডাকু যে করিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ। এতদিনে ভগবান। যে আকাশ হতে ঝরে তব দান, আলো ও বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায় গোলাগুলি হানে কারা? উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা? তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান? হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান ভগবান।
তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেড়ি, আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি। ক্ষুধা তৃষা আছে, আছে মোর প্রাণ, আমিও মানুষ, আমিও মহান। আমার অধীন এ মোর রসনা, এই খাড়াগার দান। মনের শিকল ছিঁড়েছি, পড়েছে হাতের শিকলে টান। এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির। বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান, জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান।